বাজার অগ্নিমূল্য, এই অগ্নিমূল্য বাজারের জন্য অসাধু ব্যবসায়ীদেরকেই নিশানা করলেন টাস্কফোর্স এবং এনফোর্সমেন্ট ব্রাঞ্চের প্রতিনিধিরা। পাইকারি সবজি বাজারে কিছু অসাধু ব্যবসায়ী বেশি দাম নিচ্ছেন, তারা এমনটাই বলছেন। ফলে খুচরো বাজারেও বেশি দামে সবজি বিক্রি করতে বাধ্য হচ্ছেন ব্যবসায়ীরা। এই সমস্ত অসাধু ব্যবসায়ীদের চিহ্নিত করে নামের তালিকা পাঠানো হবে নবান্নে। শুধু তাই নয়, অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি টাস্ক ফোর্সের।
দশ দিনের মধ্যে দাম কমাতে হবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এমনই নির্দেশ ছিল। আজ অষ্টম দিন। অষ্টম দিনে উল্টোডাঙার সবজি যে পাইকারি মার্কেট, সেই পাইকারি মার্কেটে টাস্ক ফোর্সের প্রতিনিধিরা তারা এসে পৌঁছেছেন।
আমরা কষান করছি, সাবধান করছি, কাউকে লকআপে ঢুকিয়ে দেওয়াটা তো খুব ইজি ব্যাপার, সেটা একটা ভুল বার্তা যায়, একটা মানে অনেকটা জোর জবরদস্তি ব্যাপার। আমরা সেটা না করে আমরা মানুষকে বুঝিয়ে তাকে ঠিকঠাক দামে, তার যদি কেনা ঠিক থাকে সে বেচবে ঠিকই, আমরা এটাই বলছি। যে দামে কিনছে তার ডবল দামে বেচছে রিটেলে, এগুলো চলবে না। আমাদের মূল ব্যাপার হচ্ছে
আজ তো দুদিন বাকি, মুখ্যমন্ত্রীর কাছে কি রিপোর্ট দেবেন? দাম কতটা কমাতে পারলেন?
এইটাই, এই অনেক থার্টি থার্টি পার্সেন্ট দাম, এখানে তো এসে মনে হচ্ছে ফর্টি পার্সেন্ট দাম কমে গেছে।
কি মনে করছেন যে দাম কমছে, মানে স্বাভাবিক কি হবে দশ দিনের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক হয়ে যাবে, একদম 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 একদম।
মুখ্যমন্ত্রীর কাছে স্বাভাবিক। শাকসবজির দাম বৃদ্ধির কারণ হিসেবে পাইকারি মার্কেটের কিছু অসাধু ব্যবসায়ীকে দায়ী করলেন টাস্ক ফোর্সের প্রতিনিধিরা।
দামটা বাড়াচ্ছে কোনো ফোরে না, এই মানে রিটেলাররাই বাড়াচ্ছে, রিটেলাররা বাড়াচ্ছে।
বেশি দাম
হ্যাঁ, তাদের তাদের কস্টিংটা তারা প্রায় ফিফটি পার্সেন্ট দাম বাড়িয়ে দিচ্ছে। ফিফটি পার্সেন্ট দাম বাড়ানোর কোনো কারণ নেই।
পাইকারি মাঠ বেশি নেওয়া হচ্ছে না কেন? পাইকারি মাঠ এবার কোনো কোনো দিন শসা বিক্রি হচ্ছে তিরিশ টাকা কিলো, কোনো দিন ওখানে দাম হয়ে যায় চল্লিশ টাকা কিলো, তখন তো অটোমেটিক বাড়তি করে বেচতেই হবে।
কিছুটা তো কমবে, তারপরে আবার নিজেদের মতন চলতে পারে, কোনো উপায় নেই। এইখান থেকে নেয়, এখানে বিক্রি করে, তাতেই পাঁচ টাকা দশ টাকা ডিফারেন্স হয়ে যায়, এই তো ব্যাপারটা।
পাইকারি বাজারে যে সমস্ত অসাধু ব্যবসায়ীরা তারা বেশি দাম নিচ্ছেন, তাদের একটি নামের তালিকা প্রস্তুত করে সেটা নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জমা দেওয়া হবে এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, এরকমই জানানো হলো টাস্ক ফোর্সের তরফ থেকে। ক্যামেরায় পিকু দাসের সঙ্গে সোমা দাস, টিভি নাইন বাংলা, কলকাতা।
কিন্তু এই যে চড়া হারে মূল্যবৃদ্ধি হয়েছে সবজির, তাতে তো সাধারণের না বিশ্বাস, যেটা মানতে নারাজ টাস্কফোর্স। অভিযোগ, বাজারে টাস্কফোর্স হানা দিলেই কমছে দাম, আর আধিকারিকরা সরলেই ফের চড়ছে দাম। শহরের পাশাপাশি জেলাতেও বিভিন্ন বাজার পরিদর্শন টাস্কফোর্স ও প্রশাসনের। উত্তর চব্বিশ পরগনার হৃদয়পুর বাজারে হানা জেলা প্রশাসনের আধিকারিকদের।
যারা যেটা বলছে দামগুলো সেটা মোরললেস খুব বেশি ডিফারেন্স হচ্ছে না, কিন্তু যেখানে ডিফারেন্স হচ্ছে এটা কিছু কোয়ালিটির তফাতের জন্য এটা ওরা দেখালো হাতে নাতে, সেইটা আমরা ইয়ে করলাম। তবে আমাদের এই ইয়েটা বজায় জারি থাকবে যে আমরা মাঝে মধ্যে এই বিষয়টা নিয়ে সবসময় যাতে গ্রাহকদের ক্ষেত্রে অসুবিধা না হয়।
আপনি কিচ্ছু করতে পারবেন না।
উপর থেকে নিচে পর্যন্ত, হ্যাঁ, ঘুঘুর বাসা, কিচ্ছু করতে পারবেন না।
হচ্ছিল, আবার ঠিক হয়ে গেছে। আমরা যা দাম বললাম মোটামুটি বললো যে না, রেঞ্জের মধ্যে আছে বাজার অনুপাতে। কোয়ালিটি ভালো মন্দ তো থাকবেই সব সময়ের জন্য। কোয়ালিটি যেরকম ভালো হবে সেরকম খারাপও হবে জিনিস।
হৃদয়পুরের বাজারে অন্যান্য বাজারের থেকে যথেষ্ট বেশি, ওই জন্য আমি প্রায় আশাই ছেড়ে দিয়েছি। এখন উপায় নেই, কিছু কিছু জিনিস তো এখান থেকে কিনতেই হয়, ওই জন্য বাধ্য হয়ে কিনি আর কি।
আক্ষরিক অর্থেই বাজারে গিয়ে ওই হাতে ছ্যাঁকা খাওয়া যাকে বলে তাই হচ্ছে সাধারণ মানুষের। নজরদারিতে বাগুইআটি পুরনো বাজারে অভিযান চালিয়েছে টাস্ক ফোর্স। বাজার পরিদর্শনের সময় সবজির এই ঊর্ধ্বমুখী দাম নিয়ে ব্যবসায়ীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন টাস্ক ফোর্সের সদস্যরা। অভিযোগ, আধিকারিকদের দেখলেই দাম কমে যাচ্ছে, তারা চলে গেলেই আবারও দাম বাড়িয়ে দিচ্ছে ব্যবসায়ীরা। ক্রেতারা এমনটাই অভিযোগ করছে। একবার শোনাই তাদের বক্তব্য।
এরা জানেই না যে আজকের বাজার খুলেছে তেরোশো ষাট, এদের এখানে কেনা চোদ্দোশো দশ। এই যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা তো এক টাকা দু টাকা ডিফারেন্স এমনি হয়ে যাচ্ছে কিলো প্রতি।
তারা একটা অভিযোগ করছে যে আপনাদের সামনে এক ধরনের দাম বলছে।
সেটা সেটা এটা একটা কমন অভিযোগ। এর জন্য লোকাল থানার থেকে অফিসাররা আসবে বা স্টাফরা আসবে, ছদ্মবেশে দাম জিজ্ঞাসা করবে, করে চলে যাবে, তারপর তুলে নিয়ে চলে যাবে।
আমি পনেরো টাকা লঙ্কা শুনেছি, কিন্তু যখন ওনারা শুনছেন টাস্ক ফোর্স তখন কিন্তু বারো টাকা বললো।
আমরা অধিক রেটে কিনছি, চড়া রেটে বাজার থেকে কিনছি, সেই জন্য আমার বাধ্যতামূলক চড়া রেটেই বিক্রি করতে হচ্ছে। প্রশাসনে আছে, তারাই সুবিধাটা করে দিক আমাদের, যে আমরা কিভাবে কম দামে মাল কিনতে পারবো এবং সেই দর অনুযায়ী বিক্রিও করতে পারবো।